নমস্কার বন্ধুরা, welcome to my channel Nayana Dutta daily life ব্লগে। যারা পিঠ কোমরে টান লেগে ব্যথা হয়, একটি আসন অভ্যাস করলেই কিন্তু সেই ব্যথা যন্ত্রণা থেকে আপনি মুক্তি পাবেন। এখন কিন্তু বেশিরভাগই পিঠের ব্যথার সমস্যা বাড়ছে ঘরে ঘরে। পিঠে, কোমরে, পিঠের নিচের দিকে, কোমর ও ঘাড়ের যন্ত্রণায় নাজেহাল যারা, তারা অনেকেই বেশিরভাগই ব্যথানাশক ওষুধ খেয়ে কমাতে চান। কিন্তু এই ব্যথানাশক ওষুধ কিন্তু বেশি দিন তো খাওয়া উচিতই নয়, তবুও উপায় নেই বলে খেতে হয়। কিন্তু এছাড়াও যদি আপনারা একটি মাত্র যোগাসন করেন, তাহলে আপনাদের এই পিঠের ব্যথা সমস্যা অনেকটাই কমে যাবে, সেরেই যায়। যারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে কাজ করেন, বসে থাকেন, কম্পিউটারে কাজ করেন, তাদেরও কিন্তু এই কোমরে ব্যথা দীর্ঘক্ষণ বসে থাকে বলে একটি মাত্র আসন, সেটা হচ্ছে ফ্রগ পশ্চার যদি করেন, তাহলে দেখবেন আপনাদের এই পিঠের কোমরের ব্যথা একদম সেরে যাবে, ভালো থাকবেন। এই ফ্রগ পশ্চারের অনেক উপকারিতা। আসুন এবার জেনে নেওয়া যাক কিভাবে frog pose করবেন। প্রথমে বজ্রাসনের ভঙ্গিতে বসুন, অর্থাৎ হাঁটু দুটো ভাঁজ করে পায়ের ওপর ধীরে ধীরে বসুন। এবার হামাগুড়ি দেওয়ার মতন ভঙ্গি করুন, পা দুটো পেছন দিক দিয়ে সামনের দিকে হাত দুটো এমনভাবে ছড়িয়ে দিন যেন দুটো হাত বাহুগুলো মাটিতে ঠেকে থাকে। এবার দুটো পা পাশ থেকে ছড়িয়ে দিন দুই পাশে, এমনভাবে ছড়াতে হবে যেন উরু এবং হাঁটু মাটিকে স্পর্শ করে। এইভাবে আপনি 30 সেকেন্ড হোল্ড করে থাকুন। যারা নতুন করছেন তারা 10 সেকেন্ড করে থাকলেই হবে। এইভাবে যদি আপনি 10 করে যদি করেন, 3টে সেট করেন, তাহলেও আপনি কোমরের ব্যথা, পিঠের ব্যথা সমস্ত কিছুতেই উপকার পাবেন। এই ফ্রগ পোজে, ফ্রগ পোজের প্রচুর উপকারিতা আছে। আচমকা পিঠ ও কোমরের পেশিতে টান ধরে, কিন্তু সেই টান ধরে ব্যথা হলে এই আসন অভ্যাস করলে যন্ত্রণা কমবে, ব্যথাও কমবে। উদ্বেগ কমানো, মানসিক চাপ কমাতেও সাহায্য করে এবং নিয়ন্ত্রণেও রাখতে সাহায্য করে। হজমের সমস্যায় যারা ভুগছেন তাদেরও কিন্তু এই frog pose খুব ভালো। গ্যাস অম্বলের সমস্যাও কমবে, মেরুদণ্ডের নমনীয়তা বাড়াবে, সারা শরীরে রক্ত সঞ্চালন ভালো করতে সাহায্য করে এই frog pose. কিন্তু সতর্কতা, যাদের পায়ে, হাঁটুতে কিংবা গোড়ালিতে চোট আছে বা ব্যথা আছে, তারা কিন্তু এই আসনটা করবেন না। আর অন্তঃসত্ত্বা যারা, তারা তো একদমই করবে না। ডাক্তারের পরামর্শ ছাড়া তাদের কোনো আসন চলবে না।
আজকের এই পর্যন্ত। তাহলে নিয়মিত এই frog pose করুন। আপনি বিছানায়ও করতে পারবেন, মাটিতে যদি বসতে না পারেন সব জায়গায় আপনি করতে পারবেন যেখানে আপনার সুবিধে হবে। দিনে দুবার যদি করেন আরও বেশি উপকার পাবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।